দেখেন, আমরা শাসককে ভয় দেখানোর জন্য রাজনীতি করিনি কো, এবং শাসককে ভয়ও পায় না। আর কিছুক্ষণের মধ্যে আপনারা দেখাবেন, বাংলার মানুষ দেখবে এই 6 লাইনে একটা নূতন ইতিহাস হবে। আর যারা এখানে শাসক দল বলে পরিচয় দেয় তাদের চোখে সর্ষের ফুল দেখবে। আপনি আর 10টা মিনিট সময় দেন, পরিপূর্ণ মানুষ যখন আসবে এখান থেকে তৃণমূল একদম ধুয়ে মুছে সাফ হয়ে যাবার চিন্তা ভাবনা নেবে বলে আমরা মনে করি। দেখেন, আমরা তো চেয়েছিলাম যে সমাজের মধ্যে মানুষ সুস্থ জীবন যাপন করতে পারে, সেই জন্য আমাদের দলের প্রতিষ্ঠা দিবস আমরা পালন করতে যাচ্ছিলাম 2023 সালে। কিছু ভাঙড়ের রাজনৈতিক কারবারিরা নিজেদের স্বার্থ সিদ্ধি বাড়ানোর জন্য তারা এরকম একটা পরিবেশ করেছিল। আমরা মহামান্য আদালত থেকে আমরা রায় পেয়েছি, আমরা সুস্থ স্বাভাবিকভাবে আপামর বাংলার মানুষকে নিজেদের অধিকার পাইয়ে দেওয়ার জন্য এবং নিজের অধিকার পাওয়ার জন্য অধিকার সমাবেশে ডাক দিয়েছেন ভাঙড়ের বিধায়ক তথা আমাদের গর্বের বিধায়ক। দেখেন, আমরা শাসককে ভয় দেখানোর জন্য রাজনীতি করিনি কো, এবং শাসককে ভয়ও পায় না। আর কিছুক্ষণের মধ্যে আপনারা দেখাবেন, বাংলার মানুষ দেখবে এই 6 লাইনে একটা নূতন ইতিহাস হবে। আর যারা এখানে শাসক দল বলে পরিচয় দেয় তাদের চোখে সর্ষের ফুল দেখবে। আপনি আর 10টা মিনিট সময় দেন, পরিপূর্ণ মানুষ যখন আসবে এখান থেকে তৃণমূল একদম ধুয়ে মুছে সাফ হয়ে যাবার চিন্তা ভাবনা নেবে বলে আমরা মনে করি।
কত গাড়ি যাবে বা কত মানুষ যেতে পারে ভাঙড় থেকে? আমি ভাঙড়ের কথা।
আমরা তো ওই দলটা করি, আমরা অ্যাডভাইস দিলে হয়তো মনে হবে যে এরা এই দল করে বলে বলুক। আপনারা দেখাবেন আর কিছুক্ষণের মধ্যে 6 লাইন থেকে নিউ টাউন বা একদম কলকাতা সংলগ্ন এলাকা পর্যন্ত শুধু গাড়ি আর গাড়ি থাকবে, আপনারা সেটা দেখাবেন আর কিছুক্ষণের মধ্যে।
আচ্ছা
আমরা আমাদের প্রোগ্রাম, দলীয় প্রোগ্রাম ঠিক 12টার সময় আমরা শুরু করব। আমরা যথাযথ সময়ে সেখানে উপস্থিত হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং সেই সময়ের মধ্যে আমরা উপস্থিত হব।
আচ্ছা, আপনাদের
দেখেন, সেটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার। আমাদের ভাইজান মূলত তিনি সমাজ পরিবর্তনের জন্য এই দলকে প্রতিষ্ঠিত করেছেন। আমরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে তিনি উপস্থিত হয়েছিলেন এবং তিনি একটা কথা বলেছেন, প্রতিষ্ঠাতা তিনি বললেন আমি দলটা প্রতিষ্ঠিত করে সাধারণ মানুষকে আমি গিফট দিয়েছি, তানার থাকার প্রয়োজন নেই, তানার দু আশীর্বাদই আমাদের জন্য কাফি বলে আমরা মনে করি। একেবারে একেবারে এই হাতিশালায় যেখানে 2023 সালে ধুমধুমার কাণ্ডের মধ্য দিয়ে এই ভাঙড়টাকে শাসক দল কুলসিত করেছিল, বাংলার মানুষের কাছে লজ্জার জায়গায় ঠেলে দিয়েছিল। তাই আমরা সর্বোপরি এইখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে হাতিশালার মাধ্যমে 2023 সালে বাংলার জমিনে ভাঙড়টাকে কুলসিত হতে হয়েছিল, সেখানে আমাদের দলীয় পতাকা তুলে আবার বাংলার জমিনে আমরা শান্তির বার্তা দেব।
এখান থেকে কটায় গাড়ি ছাড়া হবে?
এখান থেকে আমরা পতাকা উত্তোলন করে ঠিক 11টা 10-15-এর মধ্যে গাড়ি ছাড়বো এবং ঠিক সঠিক সময়ে গন্তব্যস্থলে পৌঁছবো।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম এমডি আলমগীর হোসেন, আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন সাধারণ কর্মী, চালতাবেড়ে অঞ্চলের বিরোধী দলনেতা।